হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি শম্পা, আর আজকে আবার চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর সেই ভিডিওতে যেটা থাকবে সেটা থাকবে, এখন যেহেতু দুর্গাপুজোর সময়, তো আমি কিন্তু ঠাকুর দেখা অলরেডি শুরু করে দিয়েছি। আর আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের। আর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, পুজো হয়েছে, তো সেটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। আর তার সঙ্গে আমার সঙ্গে কিন্তু তোমরা দেখে নিতে পারো, আর দেখে কিন্তু এখানে তোমরা চলেও আসতে পারো। তো আজকের ভিডিও চলে এসছে আমার তাহেরপুরের। তাহেরপুরে কিন্তু এবারে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে বন্ধুরা। তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু চলে এসো তাহেরপুরে। আর সব ঠাকুরগুলোই কিন্তু একদম কাছাকাছি, বেশি হাঁটাহাঁটি করা লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, আর আমার রান্নাঘর চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি আমি, আজকে নিয়ে এসেছি একটা পুজোর ব্লগ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, কেউ স্কিপ করবে না, ছোট্ট একটা ভিডিও, যার যতটুকু দেখার ইচ্ছা সে ততটুকু দেখবে। আর ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কোথাও কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক, একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে চলে যায়। তো এখানে একটা মন্দির করেছে, আর এই মন্দিরটা হলো বেনারসের মন্দির করেছে। এখনও মন্দিরটার কাজ চলছে, কিছুটা বাকি আছে। তো মন্দিরটায় খুব সুন্দর করেছে চারিপাশে। আর আমি যতটা শুনেছি ওখানে নাকি পুজোর কয়দিন পণ্ডিতরা আসবে, ঠিক যেরকম সন্ধ্যা আরতি হয় বেনারসে সেরকম ওখানে আরতি পুজো হবে। তো আপনারা কিন্তু বন্ধুরা চাইলে আসতেই পারেন তাহেরপুরের এই, কোথাও যেতে হবে না আপনাদের, তাহেরপুরেই চলে আসলে আপনারা পেয়ে যাবেন বেনারসের সেই সুন্দর মন্দিরের সুন্দর সন্ধ্যা আরতি দেখতে। তো আমি আগে আগেই গেছিলাম, অতটা ভিড়ের চাপ নেই, আমি আবারও একদিন যাব। তো গিয়েছিলাম বলে একটা ছোট্ট ভিডিও করেছি, সেটাই তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এটা হলো আরেকটা মন্দির। তো আমি এখানেও চলে গেলাম, সেটাও এখানে একটু ভিডিও করেছি, সেটাও বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মন্দিরটা কিন্তু খুব বড় একটা শিব মন্দিরের মতন হয়েছে, মানে এটা হচ্ছে প্রেম মন্দির।
আসলে আমার খুব ঠান্ডা লেগেছে, গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, হয়তো তোমাদের কথা আওয়াজ শুনে একটু অসুবিধা হবে, তো প্লিজ বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এটা হলো প্রবেশ পথ। তো আমরা এখান দিয়ে চলে যাচ্ছি। যেহেতু আমি বিকেলের দিকে গেছিলাম ঠাকুর দেখতে বলতে অ্যাকচুয়ালি আমি ওখানে গিয়েছিলাম, তো ওখান থেকেই দেখলাম এখানে প্যান্ডেলগুলো বেশ ভালো ভালো হয়েছে, তো একটু দেখেই আসি। অ্যাকচুয়ালি আমি ঠাকুর দেখার উদ্দেশ্যে ওখানে যাইনি, তো গিয়ে ভালোই লাগলো আমার। তো আমি একদিন তো ভেবেছি সন্ধ্যার পর যাব, কারণ সন্ধ্যার পর গেলে লাইটিংগুলো দেখা যাবে, আরও বেশি ভালো লাগবে। তো সত্যিই অপূর্ব, খুব সুন্দর করে সাজিয়েছে, নিখুঁত হাতের কাজ, আর চারিপাশটা তো খুবই সুন্দর লাগছিল। যেহেতু আমি ফাঁকায় ফাঁকায় দেখছি, এখন কোনো ভিড়ের চাপ নেই। তো বন্ধুরা কিন্তু তোমরা কিন্তু চাইলে চলে আসতে পারো তাহেরপুরের এই দুর্গাপুজো দেখতে। তাহেরপুরে কিন্তু সত্যি এবার খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখার মতন প্যান্ডেল। আমি যতটা পেরেছি ততটা বন্ধুরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবার কিন্তু আমরা ভিতরেই যাচ্ছি, অনেকটা পথ ধরে ধরে যেতে হচ্ছে ভিতরে। তো এখানে দেখো নারায়ণ ঠাকুরকে মূর্তিটা করে রেখেছে, খুব খুব ভালো লাগছে। আর তারপরে ঠাকুরগুলো কিন্তু সবই একদম একদম কাছাকাছি, মানে অনেক দূরে দূরে যে হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে অনেক দূরত্ব তা না, একদমই কাছাকাছি আছে সব। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগবে। যদি ভিডিওটা কোথাও কোনো অংশে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর হচ্ছে কি না, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ারও করে দিতে পারেন আপনারা আপনাদের বন্ধুদের মাঝে, তাহলে তারাও দেখার সুযোগ পাবে যে এখানে জগন্নাথের মূর্তি রাখা আছে। আর যে তো ভিতর দিয়ে চলে গেলাম আমরা। এখানে হচ্ছে দুর্গা মাকে রাখা হয়েছে, মানে আমাদের প্রতিমাকে রাখা হয়েছে। মূর্তিটাও একদম খুব সুন্দর, দেখো দেখেই মনটা ভরে যাচ্ছে মায়ের মুখটা দেখে। তো চলো আরও ঘুরে ঘুরে দেখাবো, আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, তোমরা কে কে কোথায় ঠাকুর দেখেছো আর তোমরা কেউ কি এসছো এই তাহেরপুরের ঠাকুর দেখতে বন্ধুরা? তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি না এসে থাকো, এখনও কিন্তু পুজোর অনেক কদিন বাকি, তো আপনারা কিন্তু একবার চাইলে আসতেই পারেন আর দেখতেই পারেন এই তাহেরপুরের পুজো। আমি সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমার মতন অনেকেই চলে এসছে বেলায় বেলায় ঠাকুর দেখতে। অনেক কয়জন তো বলছে কিনা এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হবে, তাই জন্য আমরা সকাল সকাল চলে এসেছি, মানে একটু আগে আগে চলে এসেছি আর কি দেখতে। তো এবার আমি কিন্তু বাইরে বেরিয়ে আসলাম। বেশ কিছুটা সময় লাগলো ভিতরে ঢুকতে। আমার ধরো খালি ছিল তাই 4 মিনিট মতো লেগে গেছে পুরো প্যান্ডেলটা ঘুরতে। তো যখন ভিড় হবে তখন বন্ধুরা বুঝতেই পারছো এই পুরো প্যান্ডেলটা কমপ্লিট করতে ঠিক কতটা টাইম লাগবে। এখানেও হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো মন্দিরটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি, হয়ে যাবে আশা করি কালকে, মানে আমি কালকে গেছিলাম তো কমপ্লিট হয়তো হয়ে গেছে। আমি যখন গেছিলাম তখন এটা কমপ্লিট হয়নি, শুধু মাথার ওই মুন্ডুটা বাকি ছিল, তো ওটা করছিল। তো এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।